আল্লাহ পাক রব্বুল আলামিন সূরাতুল আনআম 162 নম্বর আয়াত আল্লাহ বলেন, কুল ইন্না সালাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন। একসঙ্গে সকলে এদিকে মুখ ফিরাই, হ্যাঁ, আর আওয়াজকে উঁচু করি, কারণ যাতে ঘুম না আসে, ঠিক আছে? আল্লাহ পাক রব্বুল আলামিন তার হাবিবকে জানায় দিচ্ছেন, হাবিব আপনি বলুন, ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম যেভাবে বলেছেন, আমি আল্লাহর কাছে ওই বলাটা এত পছন্দনীয় হয়েছে, আমি রব্বুল আলামিন ইব্রাহিম আলাইহিস সালামের বলাটা আমি আল্লাহ কোরআনের আয়াত বানিয়ে আপনার উম্মতের জন্য শিক্ষা হিসেবে আমি আল্লাহ দান করে দিলাম। ইব্রাহিম আলাইহিস সালাম কিভাবে কোন ভাষায় আল্লাহ তাআলাকে সম্বোধন করেছেন, তার কাজ কর্ম আল্লাহ পাকের কাছে তুলে ধরেছেন, সেইটা আবার কোরআনের আয়াত করে আল্লাহ তার রসুলকে জানিয়ে দিয়ে বলছেন, রসুল আপনি বলুন আপনার উম্মতদেরকে ইব্রাহিম নবী কি ভাষা কৌশল, কিভাবে তার জীবন কর্ম আমার সামনে আমার জন্য উপস্থাপন করেছিলেন, আপনি একটু আপনার উম্মতকে জানায় দিন। কেন এই আয়াত থেকে আপনার উম্মতের শিক্ষা রয়েছে। সুবহানাল্লাহ বলেন, কি রয়েছে? আল্লাহ পাক রব্বুল আলামিন তার হাবিবকে বলতে বললেন, কি বলতে বললেন? ইব্রাহিম আলাইহিস সালাম কিভাবে বলেছিলেন? ইন্না সালাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন। নিশ্চয় আমার নামাজ, আমার সালাত, নিশ্চয় কি আমার নামাজ, আমার কুরবানি, আমার জীবন, অর্থাৎ আমার হায়াত, আমার মরণ, সব কিছু কার জন্য? কার জন্য? আমরা বেঁচে আছি কার জন্য? আমরা মৃত্যুবরণ করব কার জন্য? আমরা নামাজে আসছি কার জন্য? আমরা কোরবানি দিব আল্লাহর জন্য। সবগুলোকে একসঙ্গে নিয়ে আসলেন, অর্থাৎ ইব্রাহিম আলাইহিস সালামের জীবন থেকে নিয়ে শুরু করে মৃত্যু পর্যন্ত, মৃত্যু থেকে নিয়ে শুরু করে আখিরাত পর্যন্ত যা কিছু তার জীবনীতে আছে, যা কিছু হবে, সব কিছু ইব্রাহিম আলাইহিস সালাম আল্লাহর জন্য খাস করে দিলেন। নামাজ একজন মানুষের, একটা বাচ্চার যখন বয়স হয় 7 বছর, রসুল বলেছেন তাকে নামাজের জন্য তাগিদ করো। আর তার আগের সময়গুলোতে তোমরা তাকে ধরে ধরে মসজিদের দিকে নিয়ে যাও, নামাজের দিকে নিয়ে যাও, নিজের পাশে দাঁড় করাও। 7 বছরের আগ পর্যন্ত যদি কোনো বাচ্চা তার বাবার কথা মোতাবেক তার বাবার দেখা দেখি করে কোনো বাচ্চা যদি উজু করে, এ উজুর সওয়াব আল্লাহ তার বাবার আমল নামায় দিয়ে দেয়। কোনো বাচ্চা যদি বাবার নামাজ পড়া দেখে, সন্তানটা, ছোট বাচ্চাটা 5 বছর, 4 বছর, 3 বছরের বাচ্চাটা বাবার নামাজ পড়া দেখে বাবার পাশে দাঁড়িয়ে গেছে, কিন্তু তার দাঁড়িয়ে থাকাটা স্থির হয় না। একবার পিছনে যায়, একবার সামনে যায়, একবার ডানে যায়, একবার বামে যায়, কিন্তু উদ্দেশ্য সে প্রথম নামাজের জন্য বাবার সঙ্গে দাঁড়িয়েছিল। আল্লাহ বলে, বান্দারে, তোমার সন্তানটাকে নামাজের জন্য অভ্যস্ত করার জন্য তুমি যে কাছে নিয়ে আসছো, আর তোমার বাচ্চাটা তোমার রুকু দেখা দেখি সেও রুকু করে, তোমার সেজদার সঙ্গে সেও সেজদা করে, যদিও দুষ্টামি করে, আমি আল্লাহ তাআলা পূর্ণাঙ্গ নামাজের সওয়াব তোমার মতো বাবার আমল নামায় দিয়ে দেই। তাহলে এই যে কেন এই কথাটা বললাম, ইব্রাহিম আলাইহিস সালাম যে বলল আমার নামাজ, অর্থাৎ এখান থেকে শিক্ষা হলো আপনার জীবনীতে সেই অবুঝ সময় থেকে নিয়ে আপনার যত আমল আছে, নামাজ আছে, এগুলোও কিন্তু আল্লাহ বেহুদা দিচ্ছে না। অর্থাৎ যে সময় আপনি বোঝেননি, নামাজে গেছেন, মসজিদে গেছেন, বাবার সঙ্গে সেজদা করেছেন, কিন্তু বোঝেননি, দেখে দেখে করেছেন, আল্লাহ বলেন এগুলো আমি বেফলে দিব না, এগুলোও আমি তোমাদের জন্য উত্তম পন্থা অবলম্বন করাবো। আমার ভাইরা, এই জন্য ইব্রাহিম আলাইহিস সালাম সে কথা বলেছেন। দ্বিতীয় নম্বরে যে ভাষা ব্যবহার করেছেন, ওয়ানুসুকি, আমার কুরবানি, অর্থাৎ ইব্রাহিম আলাইহিস সালামের জীবনে ইসলামের জন্য যত ত্যাগ আছে, ইসলামের জন্য যত কষ্ট আছে, যত কুরবানি আছে, যত পশু জবাই আছে, সব কিছুকে একখানে করে অনুসুকি শব্দ ব্যবহার করে বললেন, সমস্ত কুরবানি আমি আল্লাহ তাআলার জন্য নিবেদিত করলাম।
সব কুরবানি কার জন্য নিবেদিত? আল্লাহর জন্য নিবেদিত। কথা ঠিক কিনা? আমার ভাইরা, এই কুরবানি তিন প্রকার। কয় প্রকার? জোরে বলেন, কয় প্রকার? তিন প্রকার কুরবানি। এক নম্বরে কুরবানি হলো ওয়াজিব কুরবানি। কি কুরবানি? ওয়াজিব কুরবানি। দ্বিতীয় নম্বরে নফল কুরবানি। কি কুরবানি? নফল কুরবানি। তৃতীয় নম্বরে মান্নতের কুরবানি। কি কুরবানি? আমাদের সমাজে অনেক মা বোনেরা, অনেক ভাইরা সন্তান অসুস্থ হলে একটা কোরবানি মান্নত করে যে আল্লাহ আমার সন্তানটা যদি সুস্থ হয় আমি এবছর কোরবানি দেব, মান্নত করলাম। একটা পশু অসুস্থ হলে অনেক সময় অনেক লোক এরকম মান্নত করে যে আমার পশুটা যদি সুস্থ হয় এবছর আমি এটাকে কোরবানি দিব। বলে কি বলে না? তাহলে কোরবানি কয় প্রকার পেলাম? ওয়াজিব, নফল আর কি মান্নত। তাহলে আমরা কোরবানি পেলাম তিন প্রকার। আমার ভাইরা, এই কোরবানিটা কেন? কোরবানি কি? কোরবানি হলো আল্লাহর সন্তুষ্টি অর্জনের মাধ্যমের নাম হলো কোরবানি। কোরবানি কি? আল্লাহর সন্তুষ্টি অর্জনের যে মাধ্যম, এই মাধ্যমের নাম হলো কোরবানি। এটা পশু জবাই হতে পারে, বিভিন্নভাবে হতে পারে। অর্থাৎ আপনি নামাজের জন্য আসছেন, উজু করেছেন, পায়ে হেঁটে রোদের মধ্যে কষ্ট করে আসলেন, এই যে ত্যাগ স্বীকার করেছেন, কাজকে ফালায় দিয়েছেন, ব্যবসাকে বন্ধ করেছেন, আল্লাহ বলেন বান্দারে, এটাও আমি আল্লাহ কোরবানির মধ্যে শামিল করে দিলাম। অর্থাৎ এটা কেন? আল্লাহকে সন্তুষ্টি করার জন্যই তো আমরা এখানে আসছি, কথা ঠিক কিনা? তো আল্লাহকে সন্তুষ্টি করার যে কাজ এবং যে মাধ্যম, যে জিনিসের দ্বারাই হয়, সেটাকে কি বলে? তাহলে কোরবানি কি, এটার পরিচয় আমরা পেলাম। এবার দ্বিতীয় নম্বরে কোরবানিটা কেন, কথা ঠিক কিনা? আল্লাহ পাক রব্বুল আলামিন সূরা হজের আয়াত 28 নম্বর আয়াতে বলেন, লিয়াশহাদু মানাফিআ লাহুম ওয়া ইয়াযকুরু ইসমাল্লাহি ফি আইয়ামিন মা'লুমাতিন আলা মা রাযাকাহুম মিন বাহিমাতিল আনআম। কুরবানি কেন?
আল্লাহ তাআলা বলেন, এ কোরবানি হলো তোমাদের জন্য দুনিয়া এবং আখিরাতের সমস্ত কল্যাণের জন্য আমি আল্লাহ কোরবানি তোমাদেরকে দিয়েছি। কোরবানি কেন বলেন তো? আমাদের কল্যাণের জন্য। সোজা বলেন, আমাদের, সকলে বলেন, আমাদের দুনিয়া আখিরাত, দুনিয়া এবং আখিরাত আমাদের কল্যাণের জন্য কোরবানি। আমার ভাইরা, এই কোরবানিটা কেন? এক নাম্বার ভালো করে বুঝুন, আল্লাহকে সন্তুষ্টির জন্য এবং আমাদের দুনিয়া এবং আখিরাতের কল্যাণের জন্য। দ্বিতীয় নাম্বারে বলা হয়েছে, এই কুরবানি কেন? নিজেকে আত্মশুদ্ধি করার জন্য, নিজেকে সংশোধন করার জন্য, কাপুরুষত্ব পশুত্ব মনোভাবকে দূর করার জন্য, নিজের ইসলাহের জন্য, নিজের হেদায়াতের জন্য আল্লাহ তাআলা আমাদেরকে কুরবানি দিয়েছে। কিসের জন্য? আত্মশুদ্ধি, নিজেকে সংশোধন। কোরবানির পশু জবাই করার দ্বারা আমি কি হই? সংশোধন হই। কি হই বলেন তো? রমাদান বুঝায় যায় একটু, তাহলে বুঝতে সহজ হবে আত্মশুদ্ধি কি। রমাদান মাসে রোজা রেখেছি, রোজার ভুল ত্রুটিগুলো মুক্ত করার জন্য, পরিশুদ্ধ করার জন্য আমরা কি করেছিলাম বলেন তো? কি? সদকাতুল ফিতর আদায় করেছিলাম। এই সদকাতুল ফিতর আদায়ের মাধ্যমে আমাদের রোজার সমস্ত ভুল ত্রুটিগুলো কি হয়েছে? মুক্ত হয়েছে, তাই না? এই কোরবানি হলো হজের একটা অংশ। কিসের অংশ? হজের একটা অংশ। ফিতরা যেমন রমাদানের একটা অংশ হয়ে গেল, কোরবানি হলো হজের একটা অংশ। আল্লাহ বলে, বান্দারে হজ করতে গিয়েছে, হজ করতে এসেছো, হজ করেছো, ভুল হয়েছে, ত্রুটি হয়েছে, যেভাবে হয়তো করা দরকার হজটা সেইভাবে করতে পারো নাই। আমি আল্লাহ তাআলা হজের ভুলকে পরিশুদ্ধ করার জন্য, সংশোধন করার জন্য আমি আল্লাহ তাআলা তোমাদেরকে কুরবানি নামক আমি আল্লাহ তোমাদেরকে দান করে দিলাম। অর্থাৎ তোমরা কুরবানি করবা, সঙ্গে সঙ্গে হজের সমস্ত ভুলগুলো আমি আল্লাহ তোমাদের জন্য মার্জনা করে দেব।
সুবহানাল্লাহ বলেন। আল্লাহ কত দয়া, কত মায়া আমাদের উপরে। রোজার পরে ফিতরা, সেটাও ওয়াজিব। কি বলেন তো? ফিতরা দেওয়া কি ওয়াজিব। হজের পরে কুরবানি, এটাও ওয়াজিব। এটাও কি ওয়াজিব। কেন? আল্লাহ হজের সমস্ত ভুলগুলোকে সংশোধনের জন্য আল্লাহ কি দিলেন? অর্থাৎ আপনি যখন কোরবানি করলেন, কোরবানির মাধ্যমে আল্লাহ তাআলা আপনাকে সমস্ত ভুলগুলো থেকে সংশোধন করে দিলেন। বলেন সুবহানাল্লাহ। তৃতীয় নাম্বারে কোরবানি কেন? কোরবানি হলো শর্তহীন আনুগত্য প্রমাণ করার মাধ্যম হলো কোরবানি। শর্তহীন। কেন শর্তহীন? কোরবানিতে অনেকের দেমাকে ধরবে না, পশু জবাই কেন করব, একটা পশুকে কেন হত্যা করবে, এমন প্রশ্ন আসে না? আসে কি না? আল্লাহ বলেন কোন যুক্তি চলবে না, এটা আমার হুকুম, এটাই সবচেয়ে বড়, এটাই আনুগত্যের প্রমাণ। কেন এ শব্দ তোমরা ব্যবহার করিও না, আমি কেন কোরবানি করব, দরকার নাই, এটা আমার হুকুম, এটাই সবচেয়ে বড় কথা। কথা ঠিক কিনা? আমার ভাইয়েরা, কোরবানি কেন? চতুর্থ নাম্বারে আল্লাহ তাআলা এই জন্য কোরবানি দিলেন তাকওয়া অর্জনের জন্য। কিসের জন্য? জোরে বলেন। যে ব্যক্তি কোরবানি করলো, সঙ্গে সঙ্গে আল্লাহ বলেন লা ইয়ানালাল্লাহা লুহুমুহা ওয়ালা দিমাউহা ওয়ালাকিন ইয়ানালুহুত তাকওয়া মিনকুম। আল্লাহ বলে, বান্দারে, তোমরা যে কোরবানি দাও, এর রক্ত আমি নেই না, এর গোশত আমি নেই না, সব তোমাদের মাঝেই থাকে। গোশত তোমরা খাও, রক্ত তোমাদের চোখের সামনে, কিন্তু আমি আল্লাহ তাআলা যে জিনিসটা তোমাদের কাছে চাই সেটা হলো তোমাদের তাকওয়া। কি চাই? তাকওয়া। তাহলে এই তাকওয়া অর্জনের মাধ্যমে একটার নাম কি? কুরবানি। জোরে বলেন কি? তাহলে কুরবানি কেন? তাকওয়া অর্জনের জন্য। মনে থাকবেন আমার ভাইরা। পঞ্চম নাম্বারে কুরবানি কেন? আল্লাহর শ্রেষ্ঠত্বর ঘোষণা করা। কি করা বলেন? আল্লাহর শ্রেষ্ঠত্বর ঘোষণা করা আর আল্লাহর প্রশংসা এবং জিকির করা। কি করা? আল্লাহর জিকির করা। আপনি যখন কোরবানির গরুর মধ্যে গলার মধ্যে আপনি যখন ছুরি চালান, তখন আপনি বলেন বিসমিল্লাহি আল্লাহু আকবার, আল্লাহ বড়, আল্লাহ বড়, আল্লাহ বড়, বারবার বলেন আর আপনি ছুরিটা চালান। তার মানে আল্লাহর বরত্বর ঘোষণার মাধ্যম হলো কোরবানি।
কিসের মাধ্যম? আল্লাহর বরত্বের ঘোষণার মাধ্যম হলো কুরবানি। আমার ভাইরা, ষষ্ঠ নাম্বারে কেন ত্যাগের পরীক্ষা? কেমন ত্যাগ ছিল? সন্তানের গলায় আল্লাহ ছুরি চালাইতে বললেন, আপনাকে আল্লাহ বিধান দেননি। আল্লাহ বলে, বান্দারে, তুমি যে গরুটা জবাই করবা, উটটা জবাই করবা, দুম্বা জবাই করবা, তুমি যদি পারো নিজেই সেটাকে লালন পালন করো। তোমার মায়া যখন তার প্রতি, পশুটার প্রতি আসবে, ওই পশুটাকেই তুমি কুরবানি করে দাও, মায়াটাকে কুরবানি করে দাও। মায়াটাকে কি করো? কুরবানি করো। ত্যাগের কুরবানি, ত্যাগের শিক্ষা। এই জন্যই আল্লাহ তাআলা কুরবানি দিলেন যে ত্যাগ কিভাবে করতে হয়। তরতাজা একটা গরু 1 লক্ষ টাকা দিয়ে আপনি কিনে নিয়ে আসলেন, টাকার মায়া করলেন না, গরুটা নিয়ে আসলেন, 2 অক্ত 3 অক্ত, 2 বেলা 3 বেলা, 2 দিন 3 দিন আপনি গরুটাকে খাওয়ালেন, গোসল করালেন, গরুটার গায়ে হাত দিয়ে আপনি মুছলেন, অনেকভাবে আদর করলেন। অবশ্যই এক রাতের জন্য হলো গরুটার প্রতি আপনার কি এসেছে? মায়া। আল্লাহ বলে, এই মায়াকে তুমি ত্যাগ করো। এই ত্যাগের শিক্ষাই হলো কোরবানি। আমার ভাইরা, সপ্তম নম্বরে সামাজিক ও পারিবারিক ঐক্য প্রতিষ্ঠার নাম হলো কোরবানি। কি বলেন তো?
সামাজিক পারিবারিক।
কোরবানি কেন? কোরবানির মাধ্যমে সামাজিক এবং পারিবারিক ঐক্য সৃষ্টি হয়, ঐক্য তৈরি হয়। বলে কেমন করে? ভালো করে মনে রাখেন, তিনটা জায়গায় মানুষ ছাড়া কোনো কাজ হয় না। কয়টা জায়গা? জোরে বলেন, আরো জোরে। এই কোরবানি কেমনে সামাজিক হলো, কেমনে পারিবারিক ঐক্য হলো? তিনটা জায়গায় মানুষ ছাড়া কাজ হয় না। এক নম্বরে বিবাহ শাদী, সেখানে মানুষ কথা বলে না। আপনি যখন বিবাহ করতে যাবেন সাক্ষীর প্রয়োজন আছে না? না আছে না? সাক্ষী ছাড়া যদি কেউ বিয়ে করে সেটা কি বিয়া? সেটা বিবাহ হবে না? বিবাহ হবে না। আমার ভাইরা, ওই বিবাহ করতে গেলে একজন হুজুর লাগবে, সাক্ষী লাগবে, এরপর আপনার বিবাহ হবে। হুজুর নাই, সাক্ষী নাই, তামাম জিন্দিগি যদি আপনি বলেন বিয়ে করেছে বিয়ে করেছে, বিয়ে হবে না। তাইলে বোঝা গেল এক নম্বরে বিবাহ করতে গেলে মানুষ ছাড়া বিবাহ হয় না। ঘুমাচ্ছেন? জোরে বলে, ডানে বামে তাকান কে ঘুমায়, আমি দেখি ঘুমায়। দ্বিতীয় নম্বরে মানুষ যখন মরে যায় তখন মানুষ ছাড়া কাজ হয় না। আরো আসতে বলেন, মানুষ মরে গেল, একা একা কাপড়ের কাপড় পরলো আর এমনি এমনি কবরে হাইটে হেঁটে চলে গেল।
বাস্তব অনেকে বলে না, মুখ বন্ধ থাকলে আল্লাহর কাছে জবাব দিতে হবে, মুখ বন্ধ রাখার জন্য নয়। একা একা কি মরা যায়? একা একা মারা যাওয়া যায়? একা একা কবরে যাওয়া যায়? একা একা কবরে যাওয়া যায় না, মানুষ ছাড়া কবরে যাওয়া যায় না। আপনি মরেছেন, মানুষের প্রয়োজন, অন্তত কেউ না থাকলে একজন হুজুর আর চারজন চার কাঁধের মধ্যে নিয়ে কবরে যাইতে হবে, এমন পাঁচটা লোকের দরকার। তাহলে তিন জায়গায় মানুষ লাগে। এক নাম্বার, জোরে বলে, আরো জোরে। দ্বিতীয় নাম্বারে মরার পরে কবরে যাওয়ার সময়। তৃতীয় নাম্বারে কোরবানি। আপনি একা একা কোরবানি দিতে পারেন না। কোরবানি যখন দেন, হয় জবাই করে একজন লাগে, আর যদি না নেন আপনি যদি নিজেই জবাই করেন, কিন্তু সুলাইতে যায় আপনি পারেন না, অর্ধেক সুলে বয়ে রয়েছে, মানুষ আসে না কেন? কথা ঠিক কিনা? এই তিন জায়গায় মানুষ লাগে। আমার ভাইরা, এই জন্য বলি কুরবানি এটাই শিক্ষা দেয়, সামাজিকতা, ঐক্য, একে অপরের প্রতি ভালোবাসা, মহাব্বত, একে অপরের প্রতি সহযোগিতা, এই শিক্ষা দেয় হলো, সেটার নাম হলো কোরবানি। 8 নম্বরে কোরবানি কেন? কোরবানি আল্লাহ এর জন্য দিয়েছেন দারিদ্র বিমোচন করার জন্য। কিসের জন্য? কিসের জন্য বলেন? দারিদ্র বিমোচন করার জন্য। আল্লাহ বলে, বান্দারে তুমি খাইবা, তোমার পার্শ্ববর্তী লোকেটা খাবে না, তুমি কোরবানি দিবা, তোমার আত্মীয় স্বজন কোরবানি দেয় নাই, তুমি যখন দিয়েছো তাদেরকেও তুমি একটু দিয়া খাও, পার্শ্ববর্তী লোকটাকে দিয়া খাও। কথা ঠিক কিনা? ওই দিন অন্তত মানুষের ঘরে খাবার থাকবে, ভালো একটু তরকারি থাকবে, অর্থাৎ দারিদ্র বিমোচন মানুষ এভাবেই করবে। শুধু তাই নয়, দান করা নয়, এই কোরবানির দারিদ্র বিমোচন কেমন? কোরবানি আসলো, সমস্ত কাপড়ের দোকানগুলো চাঙ্গা হয়ে গেল। কোরবানি আসলো, মশলার দোকান চাঙ্গা হয়ে গেল। কোরবানি আসলো, চাউলের দোকান চাঙ্গা হয়ে গেল। কোরবানি আসলো, গরুর হাটগুলো চাঙ্গা হয়ে গেল, সজীব হয়ে গেল, তরতাজা হয়ে গেল। এমন ভাবে আপনি যদি চিন্তা করেন, সর্বশেষ গ্রামে যার বাড়িতে একটা তেজপাতার গাছ আছে, সেও ঈদের সময় তেজপাতার পাতাগুলো পেরে হাটে নিয়ে যা বিক্রি করে, সেও একটু স্বাবলম্বী হওয়ার চেষ্টা করে। কথা ঠিক কিনা? সর্বক্ষেত্রে কোরবানি মানে দারিদ্র বিমোচন। সর্বশেষ যেটা, মশলাপাতি সব, খাওয়া দাওয়া, গোস্ত টোস্ত সব শেষ, চামড়াটা যে আছে এটাও গরিব মানুষের জন্য কাজে লাগে। তাই এটা দারিদ্র বিমোচন নয়। একটা চামড়া যদি আপনি 2000-1500 টাকা বেচেন, তো দুইজন গরিব মানুষকে দিলে একদিন করে তাদের খাবার যথেষ্ট হয়ে যায়। হয় কি হয় না? এইভাবে আমার ভাইরা, এই গেল কোরবানি কেন 8টা বিষয় বলেছি, আর আগে বলেছি দুইটা, মোট 10টা বিষয়। এবার তৃতীয় নাম্বার প্রশ্ন হলো, হুজুর কুরবানী কে দিবে? কথা ঠিক কিনা? কুরবানী কে দিবে? ভালো করে বুঝুন, যে ব্যক্তির কাছে জিলহজ মাসের 10, 11, 12 তারিখে 12 তারিখের সূর্য অস্ত যাবার আগ পর্যন্ত প্রয়োজনীয় সমস্ত খরচ বাদ দিয়া অতিরিক্ত 52.5 তোলা রূপা পরিমাণ সম্পদ সব কিছু মিলাইয়া যার কাছে থাকবে, ওই ব্যক্তির উপরে কোরবানি ওয়াজিব হয়ে যায়। কি হয়ে যায়? কি হয়ে যায়? কার উপর কোরবানি ওয়াজিব হয়? ভালো করে বুঝুন, কেউ প্যাঁচ লাগাবেন না, এটা ভালো করে জানা দরকার। জিলহজ মাসের 10 তারিখ, 11 তারিখ, 12 তারিখ সূর্য অস্ত যাওয়ার আগ পর্যন্ত এই 3 দিনের ভিতরে যার কাছে সমস্ত নিত্য প্রয়োজনীয় খরচ বাদ দিয়া অতিরিক্ত 52.5 তোলা রূপো, এই 52.5 তোলা রূপা অর্থাৎ 52.5 ভরি রূপা কিনতে গেলে যে পরিমাণ টাকা লাগবে, এই পরিমাণ টাকার সম্পদ সব কিছু মিলিয়ে যদি ওই পরিমাণ টাকার মালিক আপনি জিলহজ মাসের 10 তারিখ, 11 তারিখ, 12 তারিখ এই 3 দিনের যে কোনো একদিনে হন, তো আপনার উপর কুরবানি কি হয়? কি হয়? সেই কি দিবে? সেই কি দিবে? তাহলে কোরবানি কে দিবে এবার আমরা পেয়েছি, কথা বলেন, পাইলাম? কার উপর ওয়াজিব হয় বলেন তো একটু, ক্লাস এটা বলেন, কোরবানি কে দিবে বলেন? জিলহজ মাসের 10, 11, 12 তারিখ সমস্ত নিত্য প্রয়োজনীয় খরচ বাদ দিয়া অতিরিক্ত 52.5 তোলা রূপা পরিমাণ সম্পদ যদি তার কাছে থাকে, এই 3 দিনের যে কোনো একদিনে তার উপর কি হয়? এখন কথা হলো রূপার দিয়ে হিসাব, আপনার কাছে 20,000 টাকা আছে, ব্যবসায়িক কিছু পণ্য আছে, সব মিল করিয়ে যদি আপনার কাছে বর্তমান বাজার বা ওই দিন বাজার অনুযায়ী 40,000 টাকা এই পরিমাণ যদি আপনার কাছে থাকে, 50,000 টাকা এই পরিমাণ থাকে, তো আপনার উপরে কুরবানি কি? এটা কি জুলুম করেছে ইসলাম? কেন করে নাই? আপনার সমস্ত নিত্য প্রয়োজনীয় খরচ বাদ দেওয়ার পরে কথা বলা হয়েছে। তাহলে অন্তত আমি এটাই বলি যে যার একটা খাসি কেনার মতো 10,000 টাকাও যার কাছে আছে, সেও যদি ওই দিন কোরবানি দেয়, তাহলে তার কপাল ভালো হয়ে যাবে। কি হয়ে যাবে বলেন? আমার ভাইরা, কোরবানির ক্ষেত্রে সম্পদের পরিমাণ হিসেবে কি পশু নির্ধারণ করা? এটা একটা প্রশ্ন যে হুজুর, কোরবানির ক্ষেত্রে সম্পদের পরিমাণ হিসেবে কি পশু নির্ধারণ করা? এটা একটা প্রশ্ন আমাকে করেছে। বলে না, এটা হলো সামর্থ্যের উপরে নির্ধারণ করা। কিসের উপরে? কিসের উপরে? সামর্থ্যের উপরে। কারণ এমনও ব্যক্তি আছে 20 লক্ষ টাকা দিয়ে পশু কিনে কোরবানি দিচ্ছে, আবার এমন এইরকম মালিক আছে যে একটা খাসি কিনে কোরবানি দিচ্ছে। কোরবানি হবে, কিন্তু উত্তম অনুত্তমের একটা বিষয় আছে, আছে না নাই? উত্তম অনুত্তমের একটা, তাহলে সম্পদের উপর নির্ধারণ নয়, যে পরিমাণের উপর নির্ধারণ নয় যে আপনি 50 কোটি টাকার মালিক, আপনাকে 5 লক্ষ টাকার গরু দিতেই হবে বলে এটা না। আপনি 5 লক্ষ টাকার মালিক, আপনাকে 1 লক্ষ টাকার একটা গরু কিনে দিতেই হবে কোরবানি বলে এটা না। বলা হয়েছে তাকওয়ার উপর নির্ভর করবে এটা। কিসের উপর? কারণ আল্লাহ তাআলা তো উত্তম জিনিসটাকেই পছন্দ করেন। আপনি কোরবানি দিতে যায় কার্পণতা করলেন নাকি মন খুলে কোরবানি দিচ্ছেন, আল্লাহ এটাই কিন্তু দেখবে। কি আল্লাহ তাআলা এটাই দেখবে আমার ভাইরা। এই জন্য বলে কম টাকাওয়ালা খাসি দিবে, বেশি টাকাওয়ালা গরু দিবে, তার থেকে বেশি টাকাওয়ালা উট দিবে, এরকম কোনো ভাগ নাই, এরকম কোনো ভাগ নাই। যার যেমন সামর্থ্য হয় সে কি কোরবানি দিবে। কারণ আল্লাহর কাছে এগুলো বিষয় না, আল্লাহ পাকের কাছে ওইটাই বিষয় যে কোরবানির দিন সে নহর করলো কিনা, রক্ত প্রবাহিত করলো কিনা, আল্লাহ পাকের কাছে এইটাই উত্তম। আর যার তাকওয়া যতটুকু থাকবে তার কোরবানির পশুর ধরনটা ওই রকমও থাকবে। যার তাকওয়া যতটুকু থাকবে তার পশুর ধরনটা ওই রকমই থাকবে। এটা একটা জিনিস। কারণ ওই যে বললাম যে অনেক টাকার মালিক কিন্তু কোরবানি দিতে যায় একটা মরা, মানে কোন রকম আধা মরা একটা ছাগল কোরবানি দিচ্ছে, আছে না? তো আল্লাহ তো অন্তরের মালিক, আল্লাহ তাআলা তো অন্তর দেখবে, কথা ঠিক কিনা? আমার ভাইরা, কোরবানি কি প্রতি বছর? না। আবার কোরবানি হলো নফল। আপনি কোরবানি, এটাও একটা ধারণা আছে যে একজন মানুষ 50 কোটি টাকার মালিক, সে 5টা গরু দিবে, 10টা গরু দিবে, আর আমি 5 লাখ টাকার মালিক, আমি একটা ছাগল দিব বলে এটাও না। টাকার উপরে অনেক গরু দিতে হবে এটাও না। আবার টাকা কম জন্য মাত্র একটা দিবে বলে এটাও না। বোঝেন নাই কথাটা? এই জন্য রব্বুল আলামিন ডাক দিয়ে বলেন, ও দুনিয়ার মানুষ, তোমরা ওয়াজিব কুরবানি পালন করার পরে তোমরা নফল কুরবানিগুলো যত পারো দিতে পারো, যত পারো দিতে পারো। একজন মানুষ 5টা গরু কিনেছে কুরবানি দিবে, কিন্তু তার একটা গরু হলো তার জন্য ওয়াজিব, বাকি 4টা যখন কুরবানি দিবে এটা তার জন্য হয়ে যাবে নফল। তার জন্য কি হবে? একটা দিয়ে একটা ওয়াজিব আদায় হয়ে গেল, আর 4টে আছে না, এই 4টে কি হবে? নফলের অন্তর্ভুক্ত হয়ে যাবে। এই জন্য কোরবানি নফলও আছে। নফল কোরবানি যে যত বেশি পারে, কেউ 10টা খাসি দিতে পারে, 5টা খাসি দিতে পারে, তার সামর্থ্যের উপরে, তার টাকার উপরে, তার ব্যক্তিগত এখতিয়ারের উপরে। কথাটা কি বুঝাতে পারছি আমার ভাইরা? এবার ভালো করে বুঝুন কোরবানির ফজিলত।